শহীদ রিয়া গোপের শরীর থেকে বুলেট ঢুকে তারপরে ওয়ালে গিয়ে লেগেছে, সেই ওয়াল এতখানি ছিদ্র হয়ে গেছে। আপনি ভাবেন কি লিথাল উইপন একটা রাষ্ট্র তার নাগরিক উপর চালিয়েছে। হেলিকপ্টার থেকে যে একটা শিশুর বুক ছিঁড়ে গিয়ে ওয়ালে লেগেছে, সেই ওয়ালটা এতখানি ছিদ্র হয়ে গেছে। তার বাবা মা ওয়াল সারায় না, ওরকম রেখে দিয়েছে।
এইটা কেন মনে করছেন যে এই জুলাইয়ের মানে এখন পর্যন্ত জনতার হাতে আসেনি?
দেখেন, যদি জনতার হাতে আসতো, এই যে আমরা মাত্র লাল মার্চটা করে আসলাম না, এইখানে যত অনেক শহীদ পরিবার এসেছে, জুলাইয়ের আহতরা এসেছে, সবাই এসেছে, এরা সবাই কিন্তু রাষ্ট্রের বর্তমান আইনি কাঠামোর মধ্যে সবাই কিন্তু এরা রাষ্ট্রদ্রোহী। যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, আমি এই জন্য বলছি না যে জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে এই জন্য যে আমাকে যেন এসে আওয়ামী লীগ মেরে ফেলতে না পারে, এই জন্য জুলাইয়ের সনদ লাগবে যাতে আমাকে আওয়ামী লীগ এসে আবার গণহত্যা করতে পারে না। আল্লাহর কাছে জীবন সঁপে দিয়েছি এই গণহত্যার বিরুদ্ধে লড়বার জন্য। আমাদের কিছু ভাই শহীদ হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে লড়াই করবার জন্য রেখেছেন। কিন্তু তাহলে কেন লাগবে? লাগবে আমার যেই ভাই শহীদ হয়েছেন, আইনত উপায়ে আমি তাকে শহীদ বলতে চাই, তাকে রাষ্ট্রদ্রোহী না। আমার যেই জুলাই যোদ্ধা জীবন দিতে চাচ্ছেন, অন্ধ হয়ে গেছেন, তিনি রাষ্ট্রদ্রোহী না, তিনি সব থেকে দেশপ্রেমিক। এটা তো রাষ্ট্রকে স্বীকার করতে হবে।
কিন্তু এখন পর্যন্ত যে অবস্থা আছে তাতে তো রাষ্ট্রদ্রোহী তারা।
হ্যাঁ, অফকোর্স। এখন ধরেন আজকে ঠিক কোন আইনের ভিত্তিতে আপনি বলবেন যে না তারা রাষ্ট্রদ্রোহী না? আমাদের প্রথম পর্ব পর্ব কি ছিল? প্রথম পর্ব ছিল জুলাইয়ের একটা ঘোষণাপত্র। এই ঘোষণাপত্র কিন্তু রাজনৈতিক দলকেও লাগতো না, সরকারই দিতে পারতো। কিরকম? ধরেন আমাদের ঘোষণাপত্রের পরে হবে সনদ। ঘোষণাপত্রে কি থাকবে? এই যে একটা জুলাই, আপনি চিন্তা করে দেখেন, আপনি নিশ্চয়ই ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাত থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, সেই সমস্ত ভিডিও সামনে আসতেছে। কি ভয়াবহ অবস্থা! একটা মানুষ আমার সামনে বসে তার চোখটা খুলে পড়ছে, সে এক হাত থেকে চোখ এরকম চেপে ধরছে, একটা ছেলের রক্ত ফিনকে দিয়ে বাড়ছে, তবু সে মিছিল থেকে বের হচ্ছে না, তাকে অন্য বন্ধুরা টেনে ধরে মিছিল থেকে সরাচ্ছে। আপনি মানুষের উপর, আপনি দেখেছেন একটা নতুন ভিডিও এসেছে, বিরাট এক টাওয়ারে একটা ছেলে বেয়ে উঠে গিয়ে পতাকা পাচ্ছে। আপনি জীবনে পারবেন না, মানুষের উপরে এত অসীম সাহস নাজিল করেছেন আল্লাহ। এই যে আমাদের অসীম সাহস, আমাদেরকে বলতে হতো কেন বাংলাদেশের মানুষ, আপনি বলতে পারবেন মাত্র পনেরো দিনে পনেরোশোর বেশি মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করে, স্নাইপার শট থেকে গুলি করে সেই লাশকে প্রকাশ্য দিবালোককে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই সাতটা লাশ আশুলিয়ার, তার মধ্যে একজন তিনি তখনও মারা যান নাই, শহীদ সজল। তার মা এসে আমাকে বলেছেন, বাবা আমার বাবা আমার ছেলেকে যখন পোড়ায় দেয় তখনও তার হাত নড়তেছিল, মানুষ বলছে। ঠিক ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে জঘন্য গণহত্যা চালায়, ত্রাণ দেওয়ার জন্য ডেকে এনে, কারণ মানুষকে মারার জন্য খুঁজে পাচ্ছে না ইসরায়েল, ত্রাণ দেওয়ার জন্য মানুষ আসে, দুইশো তিনশো লাইন দেয়, তার উপরে বোমা মেরে মেরে ফেলছে প্রকাশ্য দিবালোকে। ঠিক এর ছাড়া আওয়ামী লীগের এই গণহত্যাকে আপনি আর কোন দেশের সাথে গত পঞ্চাশ বছর একশো বছরে দিতে পারবেন যে নিজের দেশের নাগরিককে শহীদ রিয়া গোপ, শহীদ আব্দুল আহাদ, চার বছরের শিশু, আপনি তার বাসায় আমরা গেছি, শহীদ রিয়া গোপের শরীর থেকে বুলেট ঢুকে তারপরে ওয়ালে গিয়ে লেগেছে, সেই ওয়াল এতখানি ছিদ্র হয়ে গেছে। আপনি ভাবেন কি লিথাল উইপন একটা রাষ্ট্র তার নাগরিক উপর চালিয়েছে, হেলিকপ্টার থেকে যে একটা শিশুর বুক ছিঁড়ে গিয়ে ওয়ালে লেগেছে, সেই ওয়ালটা এতখানি ছিদ্র হয়ে গেছে, তার বাবা মা ওয়াল সারায় না, ওরকম রেখে দিয়েছে। আমাদের আনাস, আনাসের মা আজকেও এসেছে। আনাস যখন শহীদ হয় চানখারপুরে এবং যার ইতিমধ্যে চার্জশিট হয়েছে, তার হাতে ছোট্ট একটা মোবাইল ছিল, ছোট্ট, সেই মোবাইলটা রক্ত এখনো মাখানো। তার মা বলেছে আমি জুলাই জাদুঘরে দিব না এই এই মোবাইল। আনাসের চিঠি, ঐতিহাসিক ইশতেহার আমাদের। একটা নাইনে পড়া ছেলে কি লিখে গেছে, তার ভাইদেরকে হত্যা করা হচ্ছে, সে সহ্য করতে পারতেছে না। আমরা কি করতে পারলাম? এই জুলাই ঘোষণাপত্রে আমাদেরকে জিজ্ঞেস করার পর প্রথমত বলবো, আমরা গত ষোলো বছরে সতেরো বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। দিল্লির সরাসরি প্রেসক্রিপশনে দিল্লির আধিপত্য কায়েম করতে গিয়ে বাংলাদেশকে দিল্লির সেবাদাস বানানো হয়েছে। নির্বাচন হয় নাই। ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে সুবর্ণচরে আমার বোন, চার সন্তানের জননী, তাকে ধর্ষণ করা হয়েছে। ভোট থেকে শুরু করে তারপরে পিলখানা গণহত্যা, শাপলা গণহত্যা করে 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 গুম খুন আয়নাঘর, এর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জুলাই করতে বাধ্য হয়েছে। আপনাকে বলতে হবে পনেরো দিনে মাত্র পনেরোশোর বেশি শহীদ হয়েছে, বাইশ হাজারের বেশি আহত হয়েছে। এখনো রায়েরবাগ আপনি যান, আমাদের ইনকিলাব মঞ্চের ফেস্টুন দেখতে পাবেন, সেই বেওয়ারিশ লাশগুলো এখন পর্যন্ত সরকার তার ডিএনএ টেস্ট করে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারে নাই। আমরা জানিও না এর মধ্যে কতগুলো কবর আছে। তো এখন পর্যন্ত আমরা ঘোষণাপত্র করতে পারি নাই, জুলাইয়ের স্বীকৃতি আদায় করতে পারি নাই। আমি কিসের জুলাই উদযাপন করবো? ছত্রিশ দিনের ক্যালেন্ডার ঘোষণা করেন রাষ্ট্র আপনি, এর চেয়ে বড় প্রহসন কি থাকতে পারে আপনি বলেন? আপনি আজ পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দেন নাই, সনদ তো দূরের কথা তাও দেন নাই, অথচ ছত্রিশ দিনের ক্যালেন্ডার ঘোষণা করতেছেন। এটা কি স্ট্যান্ডবাজি না? এটা কি প্রহসন না? এই জন্য আমরা বলেছি না, আমরা এই জুলাই উদযাপন করব না, আমরা জনতার সাথে জনসংযোগ করব। আগামী অগস্টের তিন তারিখ আমরা চূড়ান্তভাবে কফিন মার্চ ঘোষণা করেছি। আমরা শরীরে আমাদের সাথে শহীদ পরিবার থাকবে, জুলাই যোদ্ধারা থাকবে। আমরা শরীরে কাফনের কাপড় পরে কফিন নিয়ে সচিবালয় অভিমুখে যাব। সেদিন আমরা বেঁচে থাকলে জুলাই সনদ নিয়ে ফিরবো, আর যদি আমরা না থাকি তাহলে আমরা আল্লাহর কাছে চলে যাব।